মাত্র একটা ডিম এবং এক কাপ আটা দিয়ে এরকম রসগোল্লার মতো ভীষণ মজাদার একটা নাস্তা তৈরি করতে চাইলে let's get cooking and welcome back to Dil sahara's world. পাঁচ মিনিটে যদি কোনো নাস্তা তৈরি করতে চান তাহলে এটা বেস্ট। নর্মালি ইভিনিং স্ন্যাক্সের জন্য আমরা বরাবরই একটা ইজি রেসিপি খুঁজে থাকি। তো রেসিপি তৈরি করার জন্য ফার্স্টে আমার লাগছে একটা ডিম আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়েছি। এরপর একটু হুইস্ক অথবা স্পুন দিয়ে ডিম আর চিনির মিশ্রণটাকে ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকবো যতক্ষণ পর্যন্ত ডিমের সাথে চিনিটা প্রপারলি মেল্ট না হচ্ছে। টেস্টে বেস্ট এবং শর্ট টাইমে যদি কোনো স্ন্যাক্স তৈরি করতে চান তাহলে এটা ট্রাই করতে পারেন। অলরেডি চিনিটা ডিমের সাথে প্রপারলি মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক কাপ আটা নিয়ে নিচ্ছি, চাইলে এখানে ময়দাটা দিতে পারেন, এতে করে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। ওয়ান টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। নাস্তাটাকে ফ্লফি এবং সফট করার জন্য অবশ্যই বেকিং পাউডারটা ব্যবহার করবেন। তো এখন একটু সময় নিয়ে ডিমের মিশ্রণের সাথে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশ্রণের টেক্সচারটা ঠিক এরকম এসেছে অ্যান্ড এটাই কিন্তু পারফেক্ট ব্যাটার। একটা মেজারমেন্ট স্পুনে আমি তেল লাগিয়ে নিয়েছি। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের স্পুন অথবা বাটি দিয়েই কিন্তু এই মেজারমেন্টটা করতে পারবেন। হাতে এবং চামচে উভয়ই কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি যাতে করে হাতে অথবা চামচে কোনোটার সাথেই এই আটার মিশ্রণটা লেগে না থাকে। চামচ দিয়ে পরিমাপ করছি যাতে করে পিঠার শেপগুলো সবগুলো একই রকমের হয়ে থাকে। এই নাস্তাটা ফ্রাই করার সময় অফকোর্স চুলার আঁচকে মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, তা না হলে হবে কি ব্যাক সাইডটা পুড়ে যাবে এবং ভেতরটা খুব ভালো করে কুক হবে না। পিঠাগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে, স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এপিট ওপিট করে একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। ইভিনিং স্ন্যাক্স, বাচ্চাদের টিফিন অথবা বিকেলের চায়ের সাথে এটা ট্রাই করতে পারেন। I think স্বাদে বেস্ট হবে। স্ন্যাক্সটা ভাজতে ভাজতে খুব বেশি লালচে ব্রাউন কালার করতে যাবেন না, এতে করে স্ন্যাক্সের সফটনেসটা কিন্তু চলে যাবে আর খেতে খুব একটা ভালো লাগবে না। ওয়াও, একদম রসগোল্লা আর খেতে তো জাস্ট ইয়াম্মি। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।